যাকে তাকে পথ চিনিয়ে দিবেন না। পথ চিনা হয়ে গেলে আপনার পথে সে কাঁটা বিছাবে। আপনি যদি একটা লোকের সাথে প্রায় সর্বোচ্চ এক মাস চলেন, তাহলে যদি আপনি সুস্থ মস্তিষ্ক একজন লোক হয়ে থাকেন, তাহলে ওই লোকটা সম্পর্কে ডিটেলস আপনি জানতে পারবেন সে কীরকম, হুম নাকি? তো ওই লোকটাকে যদি আপনার পছন্দ মনে না হয় কিংবা তার ভিতরে ঝামেলা থাকে, সে আপনার ক্ষতি করতে পারে কিংবা আপনার কথা রক্ষা করতে পারবে না, তাহলে তার থেকে দূরে থাকুন। কিংবা তার তাই তার সাথে যদি চলারও ইচ্ছা হয়, আপনার গোপন সিক্রেট কোনো বিষয় তার সাথে শেয়ার করবেন না। তো এই যুগের মধ্যে আমরা কিছু লোক রয়েছে যে দুই দিন তিন দিন চলার পরেই নিজের মনের সব কিছু শেয়ার করি এবং তাকে সব কিছু চিনিয়ে ফেলাই। তারপরে এক সময় আসে যে আপনার সেই দুর্বলতা জেনে সে আপনাকে আঘাত করে। তো এই জন্যই ভালো করে লোককে চিনেন, চিনার পরে তাকে পথ চিনান। আর যদি যাকে তাকে পথ চিনান তাহলে আপনাকে কষ্ট পোহাতেই হবে, এটা স্বাভাবিক, এটা রিয়েলিটি, এটাই বাস্তবতা। তো এই অ্যাডভাইস এই অ্যাডভাইসটি আপনাদেরকে দিলাম। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে ন্যাচারালি পরিবেশে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সৈয়দ রাসেল আহম্মেদ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাও সৈয়দ রাসেল আহম্মেদ ফলো করবেন। এটা কিন্তু দুটোটা বাংলাতেই লিখবেন, সৈয়দ রাসেল আহম্মেদ বাংলাতে লিখে ইউটিউবে সার্চ দিলে পাবেন এবং ফেসবুকে সার্চ দিলে পাবেন। তো একদিন আরেকটা ভিডিওতে হাজির হবো। আল্লাহ হাফেজ।